শহীদুল্লাহ, তোমার এই রোডের লেন্থ কত?
রোডের লেন্থ হলো এক হাজার পনেরো মিটার স্যার, এক হাজার পনেরো মিটার উইথ লিঙ্ক, একশো বিশ মিটার লিঙ্ক আছে।
এক হাজার পনেরো মিটার। মানে
আটশো স্যার উননব্বই হলো
আটশো একানব্বই মিটার স্যার এই রোডের লেন্থ।
আমরা কত চেনেজে আছি এখন আনুমানিক?
আমরা এখানে এখানে
ষোলো পনেরো
ওই ওইখান থেকে কতটুকু?
লাস্ট কোন ও ওটা তিনশো মিটার ওখান থেকে স্যার। জি জি, এন্ডিং থেকে স্যার, কিন্তু এন্ডিং থেকে।
ওখান থেকে তিনশো বা চারশো মিটার এন্ডিং থেকে।
জি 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 স্যার,
ও আচ্ছা, কাজটা শেষ করছিলা কবে?
এপ্রিল মাসে শেষ করি স্যার, এপ্রিল মাসে।
এপ্রিল মাসে শেষ হয়েছে স্যার।
ডিজাইন কি ছিল? কত এম এম কার্পেটিং ছিল?
এটা twenty five M M carpeting sir আর সেভেন এম এম সিলকোট।
আর সেভেন সিল জি স্যার,
ও সিলকোট ছিল উপরে,
জি স্যার, জি জি জি, এটা সিলকোট স্যার.
সেল করছি
এটা ডেন্স কার্পেটিং ছিল না?
No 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 sir,
না,
না, ডেন্স না
না, নর্মাল কার্পেটিং, নর্মাল কার্পেটিং স্যার.
হ্যাঁ, আমরা কেকটা এখান থেকে তুলছি
এই ওইটা ছবি নিয়ে না,
হুম, ছবি নাও, এই ছবি নেন কাকা, মানিক কাকা ছবি নেন
এবং এই কেকটা একটু একটু মাপো।
এই আনোয়ার
স্যার।
এই cake কেকটা মাপ না, না, এই টোয়েন্টি ফাইভ এম এম এর বেশি আছে,
এই যে sir,
না sir,
total sir thirty two sir, আমার ফোরটি হয়ে গেছে স্যার।
ফোরটি অ্যাবভ।
তোমার থার্টি টু, হ্যাঁ
জি স্যার,
জি জি স্যার,
মানে টোয়েন্টি ফাইভ প্লাস সেভেন।
জি ইয়েস।
জি স্যার,
এটা একটু ভালো করে না, ঠিক আছে। এই বিটুমিন ইমালশন আনছেন নাকি
না স্যার,
না স্যার,
এই জায়গা থেকে? তো তাছাড়া আবার ড্যামেজ শুরু হবে।
আমি ঠিক করে দেবো না স্যার।
তুমি বিটুমিন ইমালশন আনে এটা বন্ধ করে দিবা এখনই, হ্যাঁ ঠিক আছে।
স্যার জি স্যার, জি জি স্যার, জি। এই সাগর, আমার নাম স্যার মোহাম্মদ আনোয়ার হোসেন।
তোমার নাম কি জানো? তুমি আমাদের সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার না?
জি স্যার, জি জি ঠিক আছে sir.
তুমি বিটুমিন ইমালশন আনে ঠিক করে দিবা। হ্যাঁ ডিয়ার ভিউয়ার্স, আপনারা দেখছেন যে আমরা এর উইথ তো মেজার করছি, কত আসছে?
Sir three point zero four five sir.
ঠিক আছে,
জি
হুম ও
ময়লা পড়ছে স্যার।
হুম ঠিক আছে। ডিয়ার ভিউয়ার্স, আপনারা দেখছেন যে এরই মধ্যে কিন্তু তোমার যেটা হয়েছে যে আর্লি যে তুমি মাটির কাজটা করছো, যার জন্য টার্ফিং অটোমেটিক্যালি হয়ে গেছে।
জি স্যার, জি হয়ে
অটোমেটিক্যালি হয়ে গেছে,
হ্যাঁ,
গেছে। জি স্যার, জি জি এটাই স্যার।
অটো অটোমেটিক্যালি টার্পিং হয়ে গেছে।
টার্ফিংটা অটোমেটিক্যালি।
মানে শুরুতেই স্যার মাটির কাজটা করানো হয়েছিল স্যার,
তো যাই হোক, আমি দেখলাম কিছু জায়গায় তুমি মাটির কাজ করছো, এটা একটু ড্রেসিং করে দিও, ড্রেসিং করে দিয়ে স্লোপটা একটু ভালো করে মিলায় দিও।
জি স্যার। স্যার আমরা একটু উঁচাই রাখছিলাম সাইড সাইডে, যেহেতু ইনিশিয়াল মানে নতুন মাটি কাটা, আমরা দুই সাইডে একটু উঁচা
হ্যাঁ, বিফোর, হ্যাঁ হ্যাঁ মানে
উঁচু রাখছিলাম স্যার।
রাখছিলাম যেহেতু সেটেল হবে স্যার।
কিছু স্টক পাইল আমি দেখলাম
জি জি
হ্যাঁ
কিছু জায়গায় নেগেটিভ স্লোপ আছে, এটারে ড্রেসিং করে দিয়ে, হ্যাঁ ড্রেসিং করে দিয়ে দিও।
আমরা স্যার কালকে থেকে লোক লাগাতে ইনশাআল্লাহ।
আর প্রয়োজনে কিছু স্যান্ড রেইন তুমি পরে যদি পারো করো আর কি, রাস্তার ডিউরেবিলিটির জন্য, কারণ এই রাস্তার চারপাশ দিয়ে কিন্তু খুব সুন্দর ইয়ে হয়েছে।
জি স্যার, আমি এই ড্রেসিং করার সাথে সাথে স্যার স্যান্ড ড্রেনগুলোর সাথে সাথে করে দেবো ইনশাআল্লাহ।
হ্যাঁ আচ্ছা, এমনি টোটাল উইথ কতটুকু আছে মাপো তো দেখি।
স্যার, আমাদের
ক্রেস্ট সহ
হ্যাঁ ক্রেসো মানে
ডিজাইন ছিল sir four point eight eight sir,
crest.
হ্যাঁ
four point two six ছিল আমাদের, মানে village road four point two six আমরা ডিজাইন করে স্যার আটটা
হ্যাঁ এখন আছে কত? পরে নাও, এখন আছে কত?
তোমার এখন আছে কত?
এই ধরেন
আনার বড় টেপটা না
পারবে স্যার, এই যে five meter, five
হ্যাঁ,
ফাইভের five point five five point five আছে sir,
point five point five আছে।
five point five না?
জি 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 স্যার, জি।
আচ্ছা,
ফোর পয়েন্ট এইট দরকার sir, four point two six.
না না, four point two six আমাদের এটা design করছিলাম।
আপনি কি ঠিকাদার সাহেব? ঠিকাদার সাহেব কে?
ঠিকাদার স্যার উনি স্যার, ও আর এন স্যার।
ও আচ্ছা আচ্ছা, একটু কাইন্ডলি আপনারা যেসব জায়গায় নেগেটিভ স্লোপ আছে এইসব জায়গায় একটু লোক লাগায় দিয়ে ভালো করে পজিটিভ করে দিন, যাতে ড্রেন ড্রেন আউট হয়।
অবশ্যই স্যার, অবশ্যই স্যার, অবশ্যই।
হ্যাঁ, আপনি ওই মোড়টাতে যে অনেক বেশি মাটির কাজ করছেন, you have done a very good job. এটাই আমরা চাই যে মোড় প্রশস্ত হোক, বাট আমি চাচ্ছি যে আপনি নেগেটিভ স্লোপ যেখানে আছে, ও ও
জি জি জি
আমরা যেটা বলে আসছি
বুঝছে নেগেটিভ স্লোপ কি, আপনার
জি স্যার।
জি জি জি
আপনিও বোঝেন, অর্থাৎ রাস্তার চাইতে শোল্ডার উঁচু, এই জায়গাটা আপনি একটু মিলায় দিন।
এটা রাখছিলাম কি জন্য?
তুমি কে?
উনি ঠিকাদার স্যার, ওনার ঠিকাদার।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, সরি, আমি আপনাকে তুমি বলছি, সরি সরি সরি।
স্যার একটু থাকলে ফেসবুকে দেখি স্যার, তখন আমার ভালো লাগে স্যার।
হুম, ঠিক আছে, থাকেন। হ্যাঁ, thank you.
দিয়া এই যে ছবি বাইরে ওখানে ভিডিও আছে না, হ্যাঁ লাগা দাও, আমাকে লাগা দাও।
তো।